রুনিয়া ছাদে সাফওয়ানকে খাবার দিতে এসেছেন। ফোনটাও নিয়ে এসেছেন ছাদে। উনার ফোনে হঠাৎ করেই চার্জ নিচ্ছে না, তা নিয়ে উনি খুব চিন্তিত। চার্জ এখন 10-এর ঘরে নেমে এসেছে। শাফিনের কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু শাফিন কোনো সলিউশন দিতে পারেননি, তাই সাফওয়ানের কাছে এনেছেন। বর্তমানে ফোনটা সাফওয়ানের কাছে। চিলেকোঠার বাইরে টি টেবিলটার পাশে বসে মা ছেলে দুজন মিলে মিস্ত্রিগিরি করছে। সাফওয়ান খুব মনোযোগ দিয়ে ফোনের সমস্যা বোঝার চেষ্টা করছে। ফোনটাকে দেখতে দেখতেই সাফওয়ান কঠিন গলায় বলে উঠল, মামার কাছে কল দিয়েছিলে? তো মামা কি বলল? রুনিয়া চুপ রইলেন। ছেলেকে এখন কিভাবে বলবে যে তার ভাই মুখের উপর ফোন কেটে দিয়েছে, আবার তার ছেলেকে জঙ্গলি জানোয়ার বলেছে। রুনিয়া গলা খাকারি দিয়ে বললেন, তোর মামা রাজি হয়নি। বলেছে রুমির এত আকাল পড়েনি যে তোকে বিয়ে করতে হবে। আর বলেছে রুমিকে তোর বউ করার কথা মাথা থেকে ঝেড়ে ফেলতে, তোর সাথে কখনোই বিয়ে দেবে না রুমিকে। আর তারপর কল কেটে দিয়েছে। রুনিয়ার কথায় সাফওয়ানের চোয়াল শক্ত হয়ে এলো। নিজের কাজ অব্যাহত রেখেই বলল, মা, শাফিন চলে আসার পর থেকে রিমুকে ফোনে পাচ্ছি না। আমার মনে হয় ওদের বাড়িতে কিছু একটা গন্ডগোল লেগেছে, আর সেটা বাঁধিয়েছে মামি জেনে শুনে। রুনিয়া ছেলের কথার আগামাথা কিছু বুঝলেন না, উল্টো প্রশ্ন করলেন, কি গন্ডগোল লাগবে? আর আয়েশা গন্ডগোল লাগাবেই বা কেন? সাফওয়ান ফোনের দিকে দৃষ্টি রেখেই বলল, সেটা তোমাকে আমি পুরো বুঝিয়ে দেব, বা তুমি এমনিতেই বুঝতে পারবে হয়তো। কথাগুলো বলে সাফওয়ান আবারও কাজে মন দিল। কিছু সময় পর রুনিয়ার ফোনে কল এলো শামসুলের। সাফওয়ান সেদিক থেকে রুনিয়ার দিকে তাকালো, তারপর বলে উঠল, আমি যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে। এখন তুমি নিজেই জানতে পারবে। রুনিয়া ছেলের দিকে অবুঝের মতো চেয়ে রইলেন। সাফওয়ান ফোনটা মায়ের হাতে দিল। রুনিয়া এমন সময়ে শামসুলের কল একদমই আশা করেনি। খানিক আগেই তো কল কেটে দিল রাগ দেখিয়ে, তাহলে এখন আবার কেন ফোন করলো? রুনিয়া কলটা রিসিভ করে কানে ধরলেন ফোন। ধরার সাথে সাথেই ওপাশ থেকে শামসুলের কর্কশ কণ্ঠ শোনা গেল, রুনিয়া আপা, তুই কি জানিস সাফওয়ান কাল রাতটা আমার মেয়ের সাথে কাটিয়েছে, সেটাও আবার আমার বাড়িতে? শামসুলের কথায় অবাক হলেন রুনিয়া। চকিতে একবার সাফওয়ানের দিকে তাকালেন, তারপর চোখ ফিরিয়ে বলে উঠলেন, সাফওয়ান কাল তোদের বাসায় ছিল? রাতের বেলা, তাও আবার রুমির সাথে? শামসুল রাগী গলায় বললেন, না জানার ভান ধরিস না আপা। আমি জানি যে সাফওয়ান তোর কথাতেই এই কাজ করেছে। আমার মেয়েকে ছেলের বউ করার জন্য তুই তোর ছেলেকে আমার মেয়ের পেছনে লেলিয়ে দিলি, আর সেটাও একেবারে বেডরুমে। রুনিয়া শামসুলের কথা কিছু বুঝলেন না, অসহায় হয়ে বললেন, এসব কি বলছিস তুই শামসুল? আমি কেন সাফওয়ানকে লেলিয়ে দেব? হ্যাঁ, আমি রুমিকে ছেলের বউ করতে চাই, আর সেটা চাই কারণ আমার ছেলে চাই রুমিকে বিয়ে করতে। আর সাফওয়ান রাতের বেলা ছিল বলতে। তুই কি বোঝাচ্ছিস? ও যদি থেকেও থাকে ও অনৈতিক কিছু করবে না আমি মনে করি। শামসুল কঠিন গলায় বললেন, আপা, আমি তোর কাছে সাফওয়ানের সাফাই চাই না। তোর ছেলে আমার মেয়ের যে সর্বনাশ করেছে এই কথা জানাজানি হলে কি হবে তোর ধারণা আছে? তোকে আমি ভালোভাবে বলছি, সাফওয়ানকে বলবি আমার মেয়ের থেকে যেন দূরে থাকে। আমি খুব দ্রুতই আমার মেয়ের ব্যবস্থা করব। কোনো অমানুষের হাতে আমি আমার মেয়েকে তুলে দেব না। আমি কালই। কথা শেষ হওয়ার আগেই ফোন বন্ধ হয়ে গেল রুনিয়ার। চার্জ শেষ। রুনিয়া শামসুলের এত সব কথা শুনে যেন আকাশ থেকে পড়েছেন। পাশে সাফওয়ান চোয়াল শক্ত করে হাত দুইটা মুঠি শক্ত করে বসে আছে। চোখ ওর তীক্ষ্ণ হয়ে চেয়ে আছে শূন্যের দিকে। রুনিয়া অবিশ্বাস চোখে তাকালো সাফওয়ানের দিকে। সাফওয়ান কিছুক্ষণ নীরব থাকার পর হুট করেই উঠে দাঁড়ালো। তারপর রুনিয়াকে বলল, মা, নিচে গিয়ে রেডি হও, আমরা বেরোবো, রিমুদের বাসায় যাব, দ্রুত। আজকের রাতটা অন্যান্য রাতের থেকে যেন একটু বেশি নিস্তব্ধ। চারপাশ যেন কি এক নীরবতায় ছেয়ে আছে। ঝিঝি পোকাও ডাকছে না যেন। নিজের রুমে থম মেরে বিছানায় বসে আছেন শামসুল। রুনিয়ার কল কেটে যাওয়ার পর ওকে আরো কয়েকবার কল দিয়েছেন, কিন্তু নম্বর বন্ধ দেখাচ্ছে। রাগটা দেখাতে পারলেন না ঠিকঠাক। আয়েশা দাঁড়িয়ে আছেন স্বামীর পাশে। থেকে থেকে রুমাইশার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছেন তিনি। রুমাইশা দাঁড়িয়ে আছে দরজার পাশেই। পরিস্থিতি কোন দিকে যায় সেটাই বোঝার চেষ্টা করছে। তার মাকে এতবার করে বলার পরও মা বিশ্বাস করল না। ও তো কখনোই ওর মাকে মিথ্যা কথা বলে না। আয়েশার তো উচিত ছিল ওকে বিশ্বাস করা, কিন্তু করল না। উল্টো বাবাকে এসে বলে দিল। মাথায় ভীষণ জেদ চাপল ওর। এর শেষও দেখে ছাড়বে। অকারণে ওকে এইভাবে অপবাদ দেওয়ার মাসুল তুলবে ও। রাগে ওর গায়ের ভেতর রিরি করছে। মুখটা শক্ত করে তাকিয়ে আছে ও নিজের বাবা মায়ের দিকে। শামসুল কিছুক্ষণ পর ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আমার মুখের উপর ফোন কেটে দিল, আর এখন ফোন বন্ধ করে রেখেছে। আয়েশা রুমাইশার দিকে একবার বাঁকা চোখে তাকিয়ে পাশে থেকে বলল, তুমি যত দ্রুত সম্ভব ছেলে দেখো, ওর বয়স হয়েছে, বিয়ে দিয়ে দাও। পড়াশোনা বিয়ের পরেও করতে পারবে। নইলে এভাবে থাকলে কি হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। মায়ের কথা শুনে রুমাইশার পায়ের তলার মাটি সরে গেল যেন। বিস্ফোরিত নয়নে মায়ের দিকে তাকিয়ে রইল ও। বিস্ময়ে অধরজোড়া আলগা হয়ে এলো। সেদিনও আয়েশা বললেন বিয়ে দিবেন না আপাতত ওকে, পড়াশোনা কমপ্লিট করিয়েই বিয়ে দিবেন। হঠাৎ মায়ের এমন মতের পরিবর্তনে দিশেহারা হয়ে গেলেন রুমাইশা। ধরা গলায় বলে উঠল, মা, তুমি কেন আমাকে বিয়ে দিবা? তুমি সেদিনও বললে পড়াশোনা শেষ করিয়ে বিয়ে দেবা, আজ সেই তুমি আমার বিয়ের কথা তুলছ?
তারপর হঠাৎ করেই শক্ত হয়ে গেল রুমাইশার গলা। বলল, আমি মোটেও বিয়ে করব না এখন। আর করলেও সেটা সাফওয়ানকেই করব, অন্য কাউকে না। আয়েশা রাগী দৃষ্টিতে তাকালেন মেয়ের দিকে। তোর মতামত চাইনি আমি, তোকে বিয়ে দেব, ব্যাস দিব। কার সাথে দিব সেটা তোর দেখার বিষয় না। আর সাফওয়ানের কথা ভুলে যা, ওর সাথে তোর বিয়ে আমি এই জীবনেও দিব না। রুমাইশার রাগ হলো প্রচণ্ড। রাগের মাথায় বলে উঠল, আমাকে বিয়ে দিবা, কিন্তু আমার মতামত নিবা না? আবার বলছো সেটা আমার দেখার বিষয় না? তাহলে বিয়েটা তুমি করে নাও, আমাকে বলো কেন? আয়েশা উঠে এসে থাপ্পড় বসিয়ে দিলেন রুমাইশার গালে। বেয়াদব হচ্ছিস তুই দিনে দিনে। আমাকে এই কথা বলার সাহস পাস কই তুই? এই মুহূর্তে নিজের রুমে যা, বের হবি না আর তুই। তোর মুখ দেখতে চাই না আমি। রুমাইশা দাঁতে দাঁত চেপে কিছুক্ষণ শীতল চাহনি দিল মায়ের দিকে, তারপর রুম থেকে বেরিয়ে গেল। নিজের রুমে ঢুকে শব্দ করে দরজা দিয়ে দিল। আয়েশা শামসুলের দিকে তাকিয়ে বললেন, শুনেছ তোমার মেয়ের কথা? আমার মুখে মুখে তর্ক করে, বলে কিনা তুমি বিয়ে করে নাও। এদেরকে আমি খাইয়ে পরিয়ে বড় করেছি এই সমস্ত শোনার জন্য? তারপর কিছুক্ষণ চুপ থেকে বললেন, শোনো রাফসানের বাবা, তুমি যত দ্রুত সম্ভব মেয়েকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। তোমার মেয়ে বিগড়ে গেছে, আর শোধরাবে না। যত তাড়াতাড়ি পারো এই সমস্যার সমাধান করো, নইলে সমাজে তুমি মুখ দেখাতে পারবে না। শামসুল প্রতি উত্তরে কিছু বললেন না। মেঝের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। নিজের মেয়ের কীর্তিকলাপের কথা মনে পড়তেই তিনি ভেতরে ভেতরে মুষড়ে পড়ছে। শামসুলকে এমন চুপচাপ দেখে আয়েশাও আর কথা বাড়াল না। স্বামীর পাশেই বসে রইলেন তিনি। রাতে আর খাওয়া হবে না হয়তো কারোর। খাবারগুলো ফ্রিজে রাখতে হবে ওনার। ভাবলেন পরে তুলবেন, কারণ শামসুলের খিদে পেটে থাকতে পারেন না। যদি কিছুক্ষণ পর মাথা ঠান্ডা হয় খেতে চাই, তাই আর উঠলেন না, চুপচাপ বসে রইলেন। ঘণ্টাখানেকের মাথায় হঠাৎ গেটের কাছে গাড়ির হর্নের শব্দ শোনা গেল। শামসুল, আয়েশা ওইভাবেই বসেছিলেন নিজেদের রুমে। এত রাতে গেটের কাছে গাড়ির আওয়াজ শুনে ভড়কে গেলেন দুজনেই। শামসুল উঠে দাঁড়ালেন, গেটের চাবিটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে এগিয়ে গেলেন গেটের দিকে। আয়েশাও এলেন পিছন পিছন। গেটের বাইরে সাফওয়ানের মার্সিডিজ বেঞ্জ দাঁড়িয়ে আছে বীরদর্পে। লক খোলার আগে গাড়ির দিকে চোখ বুলালেন শামসুল। গাড়িটিকে দেখেই চিনে ফেললেন এটা কার গাড়ি। গেটের লক খুলে ড্রাইভিং সিটের দিকে তাকাতেই সাফওয়ানকে শক্ত চোখ মুখে তাকিয়ে থাকতে দেখলেন তার দিকে। চোখ মুখ ঢাকা নেই আজর। সাফওয়ানের এমন ভয়ঙ্কর প্রতিমূর্তি দেখে চমকালেন শামসুল। সাফওয়ানের পাশেই বসে আছেন রুনিয়া। চোখমুখ ওনার বিষাদগ্রস্ত। তড়িঘড়ি করে গেট খুলে দিলেন শামসুল। সাফওয়ান তার গাড়ি নিয়ে ভেতরে ঢুকল।
গাড়িটা এক সাইডে পার্ক করে বাইরে বের হলো সাফওয়ান। আর পর মুহূর্তেই রুনিয়া বের হলেন অন্য পাশ দিয়ে। সাফওয়ানকে দেখে পিলে চমকে গেল আয়েশার। এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তিনি সাফওয়ানের দিকে। বড় হওয়ার পর এই প্রথম সাফওয়ানের চেহারা দেখছেন তিনি। শ্যামরঙা হলেও মুখের গঠনটা ওর অস্বাভাবিক সুন্দর। তীক্ষ্ণ চিবুকে যেন সৌন্দর্যটা বহুগুণ বেড়ে গিয়েছে। কিন্তু সমস্ত সৌন্দর্যকে ছাপিয়ে মুখের উপর জ্বলজ্বল করছে অদ্ভুত রঙের দুইটা চোখ, যেগুলো শিকারী দৃষ্টিতে চেয়ে আছে আয়েশার দিকে। সাফওয়ানের দৃষ্টি দেখে মনে হচ্ছে এই মুহূর্তেই আয়েশাকে চিবিয়ে খেয়ে ফেলবে। আয়েশা ভয় পেল প্রচণ্ড। তাড়াহুড়ো করে শামসুলের পেছনে গিয়ে দাঁড়ালো। শামসুল আয়েশাকে নিজের পেছনে আগলে রেখে রুনিয়ার দিকে তাকিয়ে জড়ানো গলায় বললেন, তুই তোর ছেলেকে এখানে এইভাবে নিয়ে এসেছিস কেন? আমাদের ভয় দেখাতে? রুনিয়া সাফওয়ানের দিকে দৃষ্টি দিল। সাফওয়ান শামসুলের দিকে তাকিয়ে বলে উঠল, মামা ভেতরে চলুন, আপনার সাথে আমার কথা আছে কিছু। তারপর আয়েশার দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, আপনার সাথেও মামি। কথা বলার সময় সাফওয়ানের ঝকঝকা ক্যানাইন দাঁতদ্বয় দৃশ্যমান হলো। সেদিকে চোখ পড়তেই আয়েশা ভীত হলেন প্রচণ্ড। শামসুল যেন নিজের সমস্ত শক্তি হঠাৎ করেই কোথায় হারিয়ে ফেললেন এই দীর্ঘদেহী পুরুষের সামনে। উনি কোনো উচ্চবাক্য না করে সাফওয়ানকে ইশারা করলেন ভেতরে যেতে। সাফওয়ান সামনে এগোলো, রুনিয়াও গেল পেছন পেছন। সাফওয়ান গিয়ে ডাইনিং রুমে রাখা সোফায় বসল, রুনিয়া গিয়ে বসল ওর পাশে। শামসুল আর আয়েশা বসলেন ওদের বিপরীত পাশের সোফায়। সাফওয়ানের দৃষ্টি স্থির হয়ে আছে আয়েশার পানে, চোখ দিয়ে যেন আয়েশাকে ও পিষে ফেলছে। আয়েশার বুকের ভেতর দুরু দুরু করছে সাফওয়ানকে দেখার পর থেকেই। সাফওয়ানের চোখে চোখ মেলাচ্ছেন না তিনি। ডাইনিংয়ে গুটি কয়েক পায়ের শব্দ শুনে রুমাইশা কৌতূহল নিয়ে বাইরে এলো। রুম থেকে বেরোতেই ওর চোখ গেল সাফওয়ানের দিকে। বাকিরাও দরজা খোলার শব্দ পেয়ে তাকালো সেদিকে। সাফওয়ানও চোখ পড়ল রুমাইশার দিকে। আর আবছা আলোয় দাঁড়িয়ে থাকা রুমাইশার গালে যে চার আঙুলের দাগ পড়েছে সেটাও তার মুহূর্তেই দৃষ্টিগোচর হলো। তড়িৎ গতিতে দাঁড়িয়ে পড়ল সাফওয়ান। হেঁটে হেঁটে রুমাইশার নিকট গিয়ে ওর চোয়ালদ্বয় ধরল ডান হাতের আঙুলগুলো দিয়ে। তারপর ডানে বামে ঘুরিয়ে ওর মুখের অবস্থাটা দেখল সাফওয়ান। আর সেই সাথে শক্ত হয়ে এলো ওর চোয়াল। চিবুক ছেড়ে দিয়ে রুমাইশার হাতের আঙুলের ফাঁকে নিজের হাত দিয়ে মুঠি করে ধরল ও হাতটা। তারপর আবার সোফার নিকট এসে রুমাইশাকে বসিয়ে নিজেও বসে পড়ল রুমাইশার পাশে। রুমাইশা চুপ করে মেঝের দিকে তাকিয়ে আছে। শামসুলের দৃষ্টি সাফওয়ানের হাতে রাখা রুমাইশার হাতের দিকে। সাফওয়ান এবার আয়েশার দিকে দেখল।
আয়েশা তাকিয়ে আছে মেঝেতে, উপরের দিকে তাকাচ্ছে না সাফওয়ানের চোখে চোখ পড়ার ভয়ে। সাফওয়ান আয়েশার উদ্দেশ্যে শক্ত গলায় বলে উঠল, মামি, ভোরবেলা এখান থেকে বেরোনোর আগে আমি আপনাকে বলেছিলাম যে আমাদের মাঝে অবৈধ কিছু হয়নি। আমি শুধু রিমুকে জড়িয়ে ধরে চুমু খেয়েছি, এর বাইরে আর কিছুই না, নাথিং অ্যাট অল। এরপরও আপনি রিমুকে মেরেছেন আর মামার কাছে ওর নামে মিথ্যা দোষারোপ করেছেন আর আমার মাকে এর ভেতরে টেনে এনে ফাঁসিয়েছেন কেন? আয়েশা কিছু বললেন না, চুপ করে রইলেন। রুমাইশা সাফওয়ানের কথা শুনে অবাক হলো। কাল তাহলে মায়ের সাথে ওর দেখা হয়েছে, কথাও হয়েছে, কিন্তু মা সেটা ওকে বলেনি কেন? আর মা তাহলে এটাও জানে যে ওদের ভেতর এক্সট্রিম কিছু হয়নি, তারপরেও এরকম কেন করলো? আয়েশাকে চুপ থাকতে দেখে সাফওয়ান রেগে গিয়ে আবারও বলল, আমি জানি যে রুমাইশাকে জড়িয়ে ধরে বা চুমু খেয়ে আমি মরালিটি ব্রেক করেছি, কিন্তু সেটা আমি আপনাকে বলে শিওর করেছি যে এর বাইরে কিছু হয়নি, যেন আপনি ওকে কিছু না বলেন। তাহলে আমি ওর মুখে আঙুলের ছাপ কেন দেখছি? শেষের কথাটা উচ্চস্বরে বলল সাফওয়ান। রুনিয়া পাশ থেকে নিজের হাতটা সাফওয়ানের হাতের উপর রেখে শান্ত হতে ইশারা করলেন। রাস্তাতে সাফওয়ান তাকে সমস্ত কিছু খুলে বলেছে, আর রুমাইশাকে সাফওয়ানের থেকে আলাদা করতে যে আয়েশা এই ধরনের কিছু করবেন সেটাও বলেছেন রুনিয়াকে। সাফওয়ান এবার শামসুলের দিকে দৃষ্টি দিল, তারপর মৃদু গলায় বলল, মামা, আমি কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। রিমুর প্রতি যে আমার ছোটবেলা থেকেই অন্য ধরনের অ্যাফেকশন ছিল সেটা আপনাদের কারুর অজানা নেই, আর এখনও সেটাই আছে। সেই ভালোবাসাটা কমেনি এখনও, বরং দিনকে দিন বেড়ে গিয়েছে। আমি কিছুদিন আগেও জানতাম না ওর প্রতি আমার ভালোবাসাটাকে ঠিক নামে আখ্যায়িত করা যায়। শুধু এটা জানতাম যে আমি ওকে প্রচণ্ড রকম ভালোবাসি, কিন্তু এখন আমি জানি যে ওকে আমি কিভাবে চাই। আমার মা আপনাদের কাছে সেই প্রস্তাবই রেখেছে। কথাগুলো বলে কিছুক্ষণ বিরতি দিয়ে সাফওয়ান আবার বলল, আপনি যদি চান যে আপনার মেয়ের সাথে বা আপনার বোনের সাথে আপনার ভালো সম্পর্ক বজায় থাকুক, তাহলে আমার মায়ের দেওয়া প্রস্তাবে রাজি হয়ে যান। কারণ বিয়েটা আমি রুমিকেই করব, আর রুমির বিয়েটাও শুধু আমার সাথেই হবে, তাই সে যেভাবেই হোক। শামসুল মুখ খুললেন এবার, সাফওয়ানের দিকে তাকিয়ে নরম গলায় বললেন, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ সাফওয়ান? আর এত রাতে এ কারণেই এসেছো? আমি আমার মেয়ের বিয়ে কার সাথে দিব কি দিব না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তুমি নিজের দিকে কখনো তাকিয়ে দেখেছো? তোমার চেহারার দিকে তাকালে জঙ্গলের বাঘও ভয় পাবে। আর তুমি ছোটবেলায় ওর সাথে কি করেছো সেটা মনে আছে নিশ্চয়?
সেসব মেনে নিয়ে আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব ওকে মেরে ফেলার জন্য? সাফওয়ান আর নরম রইল না, কঠোরতার সাথে বলল, মামা, সেটা অনেক অনেক আগের ব্যাপার। সেই কথা এখন তুলে এনে ঝামেলা বাঁধাবেন না। আমার দ্বারা যদি ওর কোনো ক্ষতির সম্ভাবনা থাকতো তাহলে আমি নিজেই সরে যেতাম, কিন্তু নেই যেহেতু সেহেতু সরছি না। ওকে আমি আমার করেই ছাড়ব। আর এটা যদি আপনার কাছে হুমকি মনে হয় তাহলে এটা হুমকিই। এরপর সাফওয়ান আয়েশার দিকে তাকিয়ে বলল, রিমুর ফোনটা সম্ভবত আপনার কাছে, ওর ফোনটা ওকে দিয়ে দেবেন। আমি এখন থেকে ঘন্টায় ঘন্টায় ওর খোঁজ নিব। আর যদি কোনো একটা ঘন্টায় আমি ওর রেসপন্স না পাই তাহলে আমি আবার আসব। তারপর আর একা ফিরব না, ওকে নিয়েই ফিরব। এরপর সাফওয়ান ইশারা করলো মায়ের দিকে। রুনিয়া ছেলের ইশারা পেয়ে নিজের পার্স ব্যাগের ভেতর থেকে একটি স্বর্ণের আংটি বের করে সাফওয়ানের হাতে দিল। সাফওয়ান সেটা হাতে নিল। তারপর রুমাইশার ডান হাতটা বাম হাত দিয়ে ধরে ওর অনামিকাতে পরিয়ে দিল সেটা। কিন্তু ঢিলা হয়ে গেল আংটিটা। অনামিকা থেকে খুলে নিয়ে আবার পরালো মধ্যমাতে। একটু ঢিল ঢিল হলেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকল না। সবকিছু এত দ্রুত গতিতে হলো যে শামসুল আয়েশা সহ রুমাইশাও চমকে গেল। আংটি পরিয়ে রুমাইশার হাতটা নিয়ে চুমু খেল সাফওয়ান হাতের পিঠে। তারপর মৃদু গলায় বলল, আংটিটা মায়ের, আপাতত এইটা পরে নে, কয়েকদিন পর এসে আমি তোর নিজস্ব আংটি পরিয়ে নিয়ে যাব। রুমাইশা যেন অবাক হওয়ারও সময় পেল না, তার আগেই সব হয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল ও। সাফওয়ান এবার শামসুল ও আয়েশাকে উদ্দেশ্য করে বলল, আজ থেকে রিমু আমার বাগদত্তা। খুবই দ্রুত আমি ওকে বিয়ে করব, আপনারা মানলেও না মানলেও। তবে মেনে নিলে বিষয়টা আপনাদের জন্যই সহজ হবে। এরপর উঠে দাঁড়ালো সাফওয়ান। রুনিয়াও দাঁড়িয়ে গেলেন। আয়েশার দিকে আর একবার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সাফওয়ান বাইরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো, কিন্তু কয়েক পা আগানোর পরই আবারও ঘুরে দাঁড়ালো সাফওয়ান শামসুল আর আয়েশার দিকে। তারপর শক্ত গলায় বলল, রিমু আমার বউ হতে চলেছে, কিছুদিন পরও পুরোপুরিভাবে আমার হবে। সুতরাং ওর গালে আমি আর কোনো দাগ দেখতে চাই না। আর যদি দেখি তাহলে সেটা আপনাদের কারুর জন্যই মোটেও ভালো হবে না, কথাটা মাথায় রাখবেন। এরপর গটগট পায়ে বেরিয়ে গেল সাফওয়ান। রুনিয়াও গেলেন ওর পেছন পেছন। তারপর গাড়ি নিয়ে গেট থেকে বেরিয়ে ঝড়ের বেগে চলে গেল সাফওয়ান তার মাকে নিয়ে। রুমাইশা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটু আগের ঘটনাগুলো পুনরাবৃত্তি করতে থাকলো নিজের মাথার ভেতর।